Hello students, welcome সবাইকে, সবাইকে welcome. চলো আমরা দেখে নিই আজকের অ্যান্সার কি। তোমাদের যা পড়িয়েছিলাম তার মধ্যে থেকেই এসছে, বাইরে থেকে কিছুই আসেনি। যারা যারা এখানে ক্লাসে আছো তারা একবার জানিয়ে দিও যে সত্যি কি, আমি কি মিথ্যা বলছি না সত্যি বলছি, এটা একবার জাস্ট যারা জানে না তাদের জন্য একবার জানিয়ে দিও। তো চলো আমরা অ্যান্সার কিগুলো দেখে নিই পুরো এক থেকে শুরু করে। তো প্রথমেই আসছে কি, মাইটোসিস কোষ বিভাজনের পর একজন পুরুষের কোষের ক্রোমোজোম সংখ্যা হলো কত হবে? অ্যান্সার হবে বি। ঠিক আছে, অ্যান্সার হবে বি। তারপরে নিম্নলিখিত কোনটি আম গাছের কোষ ও বাদর গাছের কোষ উভয় স্থানেই দেখতে পাওয়া যাবে? তার মানে দুটো কোষেই থাকবে এমন কিছু, সেটা হচ্ছে কোষ পর্দা। কোষ পর্দা আমরা দুটোতেই দেখতে পাবো। ওকে, চলো, ওকে ক্লিয়ার, চলো নেক্সট। এরপর ম্যামেলিয়ান মানে স্তন্যপায়ী প্রাণী নিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়। স্তন্যপায়ী প্রাণী নিষেক প্রক্রিয়া কোথায় সম্পন্ন হয়? অ্যান্সার কি হবে? এ। ঠিক আছে, অ্যান্সার এটার হবে এ, ফ্যালোপিয়ান নালী। তারপরেরটায় চারেরটায় কি বলেছে? ক্রেটিনিজম এবং মিক্সিডিমার কারণ। ক্রেটিনিজম এবং মিক্সিডিমার কারণ কি? থাইরক্সিনের স্বল্পক্ষরণ। ঠিক আছে, চারেরটার অ্যান্সার কি হবে? থাইরক্সিনের স্বল্পক্ষরণ। তারপরে পাঁচ নাম্বার, কোথায় আল মানে আলোক দশা, এক কথায় আলোক দশা কোথায় সম্পন্ন হয়? কি হবে? বারবার পড়িয়েছি এটা, কোথায় হবে? ক্লোরোপ্লাস্টের গ্রানা, ক্লোরোপ্লাস্টের গ্রানাতে। তারপর নেক্সট, মানব হৃদয়ের হৃৎপিণ্ডে সাধারণ এবং প্রাকৃতিক পেসমেকার কাকে বলা হয়? অ্যান্সার কি হবে? S A node. Reserve pacemaker হচ্ছে এভি নোড। ঠিক আছে, এসএ নোড পড়িয়েছি, ক্লিয়ার? কাট অফের ভিডিও বানিয়ে দিয়েছি, আগের ক্লাসে দেখে নাও, আগের ভিডিওটাই বানিয়ে দিয়েছি। Okay, next, sperms are produced in, sperm কোথা থেকে মানে কোথা থেকে তৈরি হয়? এটা তো ভুল অ্যান্সার করেছে। সাতেরটা, সাতেরটা হবে কি? সেমিনিফেরাস টিউবিউল, শুক্রনালী, সেমিনিফেরাস টিউবিউল। ওকে, তারপরে আট নাম্বার, আট নাম্বারটা কি বলছে? ডারউইনের মতবাদে কোন তত্ত্বটি স্বীকৃতি দেয় না? ডারউইনের মতবাদ কোন মন্তব্যটি স্বীকৃতি দেয় না? অ্যান্সার হবে ইউজ অ্যান্ড ডিসইউজ থিওরি, এটার অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট। তারপর মানব হৃদয়ের কোন প্রকোষ্ঠের পেশি পেশির প্রাচীর সবচেয়ে মোটা? নাইন, কি হবে? বাম নিলয়, বাম নিলয়, বাম নিলয় সব থেকে শক্তপোক্ত। ঠিক আছে, ক্লিয়ার? তারপরে which part of the eye controls the amount of light entering? আমাদের চোখে আলো প্রবেশ সেটাকে কন্ট্রোল করে আইরিশ। ঠিক আছে, নেক্সট। নেক্সট কি বলছে? নিম্নলিখিত কোনটি স্টেরয়েড হরমোন নয়? নিম্নলিখিত কোনটি স্টেরয়েড হরমোন নয়? অ্যান্সার কি হবে? থাইরক্সিন। থাইরক্সিন স্টেরয়েড হরমোন নয়। কি বলছে? বায়োলজি ভালো হয়েছে, অন্যগুলোও ভালো হবে। যারা যারা রেগুলার ক্লাস করেছো সবার অন্যগুলোও ভালো হবে। বারো, বারোটা কি? বারোটা হচ্ছে ডি, বারোটা হবে ইউরোক্রোম, ডি। ওকে, চলো নেক্সট। সার্বজনীন দাতা, সার্বজনীন দাতা কাকে বলা হয়? ও, তাই তো? D answer. The blood vessels that carry blood away from the heart, কি বলেছিলাম? রক্তনালী হৃদয় থেকে রক্ত বহন করে, বহন হৃদয় থেকে রক্ত বহন করে তাকে কি বলে? কি হবে? চোদ্দটা অ্যান্সার হবে ধমনী। ঠিক আছে, ধমনী, কারণ এই প্রেশার আর কেউ সহ্য করতে পারবে না, আমি বলেছিলাম ক্লাসে, মনে করে দেখো। তারপরে নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে which of নিম্নলিখিত কোনটি জলবাহিত অসুখ নয়? জলবাহিত অসুখ নয় কোনটা? ডায়রিয়া, টাইফয়েড, এগুলো সব জলবাহিত। ডায়াবেটিস কি জলবাহিত? না, তাহলে ডায়াবেটিস হবে এটার অ্যান্সার। ঠিক আছে, তারপর অ্যাসকর্বিক অ্যাসিড, এর থেকে ইজি কোয়েশ্চেন হতে পারে? Vitamin C. তারপর কোন ধরনের রক্তনালীতে রক্ত উল্টো প্রবাহ ঠেকাতে ভালো থাকে? কি হবে অ্যান্সার? সতেরোটা, সতেরোটা কি হবে? শিরা, বলেছিলাম, মনে করে দেখো, শিরা। ক্লিয়ার? তারপর নেক্সট কোয়েশ্চেন, সূর্যালোকের ত্বকে কোন ভিটামিন তৈরি হয়? এটা সবাই জানো, ভিটামিন ডি। চলো নেক্সট, বলো নিম্নলিখিত যে অঙ্গটি রেচনতন্ত্রের অংশ নয়, রেচনতন্ত্রের অংশ কোনটা নয়? রেচনতন্ত্রের অংশ কোনটা নয় এদের মধ্যে? জরায়ু, জরায়ু রেচনতন্ত্রের অংশ নয়, জননতন্ত্রের অংশ। তারপরে নারীর প্রজননতন্ত্রের কোন অংশে ডিম্বাণু উৎপন্ন হয়? অ্যান্সার কি হবে? খুব সিম্পল কোয়েশ্চেন, ডিম্বাশয়। কি কারণে এখানে ক্রস দিয়ে রেখেছে ভগবান জানে, ডিম্বাশয়। নেক্সট, পাখির দ্বারা মানে পরাগ সংযোগ কি হবে? অর্নিথো অর্নিথোফিলি, অর্নিথোফিলি, ঠিক আছে, অর্নিথোফিলি হবে অ্যান্সার। তারপরে যে হরমোনটি মূত্রত্যাগ পদ্ধতিকে প্রভাবিত করে সেটি হলো, মূত্রত্যাগ পদ্ধতিকে প্রভাবিত করে ভেসোপ্রেসিন, পড়িয়েছি না, ভেসোপ্রেসিন, তাই তো? ফিজিক্যাল সায়েন্স আর ইংলিশ খুব ভালো হয়নি, ইংলিশ মডারেট এসছে, ইংলিশ মডারেট এসছে, আমি আগে বলেছি ইংলিশ মডারেট এসছে, কিন্তু বায়োলজি দেখো, বায়োলজিও মডারেট যে পড়েনি, যে ঘাটেনি, মানে যে আমাদের ক্লাস ফলো করেনি তার ক্ষেত্রে বায়োলজিও মডারেট, কিন্তু যারা ক্লাস ফলো করেছে তারা সবাই বলছে ইজি ইজি ইজি। ওকে, তো খেলা বুঝতে পারবে পরে গিয়ে যে কেন আড্ডা টু ফোর সেভেনে যারা পড়েছে তারা বলছে ইজি, একদল বলছে ইজি, যারা আড্ডা টু ফোর সেভেনে ইউটিউব ক্লাস পেড ব্যাচ সব ফলো করেছে, আর একদল বলছে কঠিন। এটা তুমি এই তফাৎটা খুব শিগগিরই বুঝতে পারবে রাত্রিবেলার মধ্যে, ঠিক আছে? তো আমাদের আড্ডা টু ফোর সেভেনে যারা পড়েছে তাদের ম্যাক্সিমামের মানে ক্লিয়ার হয়ে যাবে এক্সাম। চলো next twenty three, twenty three এরটা কি হবে? A, tuberculosis, B C G, bacillus Calmette Guerin, তাই তো? পড়িয়েছি, বহুবার পড়িয়েছি, অস্বীকার করতে পারবে না। নেক্সট, পরিপাকতন্ত্রের কোন অংশ মূলত পুষ্টি শোষণের জন্য দায়ী? আমাদের পুষ্টি শোষণ কে করে? কোনটা? বি, ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত সব পুষ্টি শোষণ করে থাকে। তারপর রক্তের কোন কোষগুলি, আমাকে একটু দূরে সরতে হচ্ছে কারণ তোমরা হয়তো কোয়েশ্চেনটা পরিষ্কার দেখছো, যেহেতু এটা ছবি তুলে পাঠানো, আমি সামনে থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি না, আমাকে একটু দূরে গিয়ে দেখতে হচ্ছে, ঠিক আছে? ওকে, তোমাদের ওখানে স্পষ্ট দেখাচ্ছে, আমার এখানে একটু ঝাপসা দেখাচ্ছে, এটা হয় দেখবে অনেক সময়। যাই হোক, এই কোয়েশ্চেনটা হচ্ছে কি, রক্তের কোন কোষগুলি অক্সিজেনের পরিবহনের জন্য দায়ী? পঁচিশেরটা কি হবে? কে অক্সিজেন পরিবহন করে? লোহিত রক্তকণিকা। একেবারে ইজি কোয়েশ্চেন এগুলো। নেক্সট, ষড়যন্ত্র কাকে বলা হয়? ল্যারিংস, তাই তো? তারপর dental formula B two one two three করিয়েছি, বাচ্চাদেরটাও করিয়েছি, বড়দেরটাও করিয়েছি। দেখো কেন বলতাম যে বোর্ড আমার ক্লাস ফলো করে, কারণ আমি সব জায়গায় যে কোনো বই ঘেটে নাও সেখানে দেওয়া আছে সেভেন পয়েন্ট ফোর পিএইচ, আমি একমাত্র বলতাম ক্লাসে seven point three five to seven point four five. দেখো অপশানে এটাই লিখেছে, কোনো বইয়ে পাবে না, পশ্চিমবঙ্গের যে কোনো বই ঘেটে নাও, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে এনসিইআরটি যে কোনো জায়গায় ঘেটে নাও, রিয়ালিটি হচ্ছে এটাই, কিন্তু বইয়ে সব জায়গায় লেখা থাকতো সেভেন পয়েন্ট ফোর, তুমি যে কোনো বই পড়ে থাকো, কিন্তু দেখো পরীক্ষায় এই অপশানটাই দিয়েছে, পুরো অপশান শুদ্ধ ঢুকে দিয়েছে কোয়েশ্চেন। ওকে, চলো নেক্সট, মানব মস্তিষ্কের কোন অংশ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে কোন অংশ? কি হবে? মেডুলা অবলাঙ্গাটা। এটা আমি শর্টসও বানিয়েছি এটার উপরে, ঘাড় মটকে দিলে কেন মানুষ মরে যায়, তাই না? চলো নেক্সট, মেনিনজেস পর্দার মধ্যবর্তী স্থানের তরলটি হলো, পড়িয়েছি এটা কি? সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, বি, তাই তো? চলো নেক্সট, এবার হচ্ছে ক্যাটাগরি টু। ক্যাটাগরি টু একাধিক অপশন অ্যান্সার হবে। প্রথম প্রশ্ন কি বলছে? নিম্নলিখিত কোন ভিটামিনগুলি চর্বিতে দ্রবণীয়? কতবার করিয়েছি? এদিকে এদিকে, তাই তো? এদিকে, এডিই কে করিয়েছি, দেখো। তারপর নিম্নলিখিত কোনগুলি নারী প্রজননতন্ত্রের অংশ? নিম্নলিখিত কোনগুলি নারী প্রজননতন্ত্রের অংশ? ক্লাসের মধ্যে একটাই বলতাম যে রেচনতন্ত্র এবং জননতন্ত্র, এইগুলোর মধ্যে পুরুষ এবং মহিলার পার্থক্যটা খালি পড়ে যাও, দেখো ওখান থেকেই পেয়ে যাবে, আর সেটাই হয়েছে। দেখো অ্যান্সার কি হবে? এই তিনটে, ঠিক আছে, এ সি ডি, তাই তো? এ সি ডি, দেখো পুরো হুবহু কোয়েশ্চেন ছাপিয়ে দিয়েছে মনে হচ্ছে আমার ক্লাস দেখে। তেত্রিশ কি বলেছে? নিম্নলিখিত কোনগুলি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ? ব্রেইন এবং স্পাইনাল কর্ড পড়িয়েছি। নেক্সট, যে সব ক্লাস ফলো করেছে সে সব পারবে। অস্থিমজ্জায় কোনটি পাওয়া যায়? আরবিসি, মানে জন্মানের জন্মানোর পদ্ধতিগুলোও বলেছিলাম, অনুচক্রিকা এবং ডাব্লিউবিসি তিনটেই পাওয়া যায়। ওকে, নিম্নলিখিত কোন রোগগুলি জলবাহিত রোগ? জলবাহিত রোগ কোনটা? কলেরা এবং জিয়ারডিয়া। ওকে, নেক্সট, তারপরে নিম্নলিখিত কোন রোগগুলি ভাইরাস দ্বারা সৃষ্ট নয়? কোনটি ভাইরাস দ্বারা সৃষ্ট নয়? কি হবে এটা? বারবার বলেছিলাম ভাইরাস ঘটিত, শর্টকাট বলেছিলাম, ভাইরাস ঘটিত রোগ কিভাবে মনে রাখবে, ভাইরাস ঘটিত রোগ নয় যেগুলো সেগুলো কিভাবে মনে রাখবে। অ্যান্সার কি হবে? বি অ্যান্ড ডি, ঠিক আছে, বি অ্যান্ড ডি। ওকে, চলো, ভাইরাস দ্বারা সৃষ্ট নয় বলেছে কিন্তু, হ্যাঁ। তারপরে থার্টি সেভেন কি বলছে? আরএনএ এর গঠনগত উপাদান। আরএনএ এর গঠনগত উপাদান কি? রাইবোজ শর্করা এবং ইউরাসিল। ওকে, আর কি? আটত্রিশ, আটত্রিশেরটা কি বলেছে? মিওসিস সম্পর্কে সঠিক উক্তিগুলি নির্বাচন করো। মিওসিসকে কি বলা হয়? হ্রাস বিভাজন, এবং তার সাথে কি এদের চারটে অপত্য সৃষ্টি হয়, টু এন থেকে এন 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 তৈরি হয় আলটিমেটলি গিয়ে। ওকে, নেক্সট, চলো এরপর নিম্নলিখিত কোন তথ্যগুলি সঠিক নয়? থার্টি নাইনেরটা কোনটি সঠিক নয়? তো কি ইস্ট্রোজেন একটি পেপটাইড হরমোন, এটা সঠিক নয় এবং এটা সঠিক নয়, বাদ বাকি দুটো তো সঠিক, এই দুটো তো সঠিক। ইনসুলিন রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, গ্যাস্ট্রিন পরিপাকে সহায়তা করে, এগুলো সব সঠিক। তারপরে নিম্নলিখিত কোন পদার্থগুলি শর্করার উদাহরণ? অ্যান্সার কি হবে? গ্লুকোজ এবং স্টার্চ। ঠিক আছে, দেখো ক্লিয়ার হয়েছে? তার মানে পড়লে সব পারা যায়, যারা শুরুর থেকে পড়াশুনো করেছিলে তারা সবাই পাশ করবে। হ্যাঁ, যারা পড়েনি তাদের তো কিছু করার নেই, তারা তাদেরকে শত ইচ্ছা কমন দিয়ে দাও, তারা আলটিমেটলি উত্তর আসবে স্যার এক্সাম ভালো হয়নি। ওটা আমার আর হাতে নেই, ওটা আমাদের হাতে থাকে না। যখন তুমি না পড়বে তখন আমাদের হাতে একদমই থাকবে না। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন। এবার নেক্সট পার্টে আসছি একচল্লিশ থেকে। ওকে, এটা আমাকে দেখে বলতে হবে আমার, কারণ এটা সলভ করে আমাকে পাঠানো হয়েছে। একচল্লিশেরটা হচ্ছে সি, একটি আলোকরশ্মি বায়ু থেকে কাচ মাধ্যমে তিরিশ পার্সেন্ট, এটার অ্যান্সার হচ্ছে সি, যেটা হচ্ছে টেন ডিগ্রি। তারপরে বিয়াল্লিশেরটা অ্যান্সার হচ্ছে সি, বিয়াল্লিশেরটা হচ্ছে গ্রুপ টু পিরিয়ড থ্রি। তারপর the power of a lens is, power of a lens কত? ফর্টি থ্রি এরটা ডি, এটার আর কি আলোর একটি ফোটনের শক্তি তার ড্যাশের সমানুপাতিক, এটার অ্যান্সার হচ্ছে ফর্টি ফোর এরটা, ফর্টি ফোর এরটা ডি, কম্পাঙ্ক। তারপর ফর্টি ফাইভ, একটি শব্দ তরঙ্গ বাতাস থেকে জলে গমন করলে যে রাশি অপরিবর্তিত থাকে তা হলো, ফর্টি ফাইভ হচ্ছে B, forty five B. Next next কি এসছে? ফর্টি সিক্স হচ্ছে বি, একশো মিটার পার সেকেন্ড সেকেন্ড। সাতচল্লিশ হচ্ছে এ, এ আর অ্যান্সার। তারপর সাতচল্লিশ গেল, আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে সি, আটচল্লিশ হচ্ছে সি, আটচল্লিশ সি, আটচল্লিশ সি। উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ হচ্ছে সি, উনপঞ্চাশ সি। নেসলার বিকারকের সাথে বিক্রিয়া করলে নিচের কোনটি বাদামি রঙের অধক্ষেপ তৈরি করবে? অ্যান্সার হবে সি। পঞ্চাশ, পঞ্চাশ হবে এ, হচ্ছে চুরাশি কে জে কিলোজুল, তাই তো? তারপর কিলোজুল না কিলো, হ্যাঁ কিলোজুল এটা। চলো নেক্সট। আচ্ছা, তারপর ক্যালসিয়াম ফসফেটের সঠিক সংকেত fifty one D, fifty one D. Fifty two এরটা হচ্ছে ডি, ফিফটি টু ডি, বস্তুর প্রাথমিক বেগ, এটা হবে অ্যান্সার এটার, ঠিক আছে, বস্তুর প্রাথমিক বেগ। নেক্সট, ব্রাইন হলো একটি দ্রবণ ড্যাশের, ব্রাইন কিসের দ্রবণ? ফিফটি থ্রি, ফিফটি থ্রি হচ্ছে B, fifty three B. Okay, চলো তারপর next fifty three B. Fifty four, fifty ফোরও হচ্ছে B, lemon juice, fifty four হচ্ছে B, lemon juice. Fifty five A zinc, fifty five A zinc. তারপর এ পেয়ার অফ আইসোটোপ, এক জোড়া আইসোটোপ থাকে, ফিফটি সিক্স, ফিফটি সিক্স হচ্ছে A B, A B. Fifty seven, fifty seven A, নশো আশি joule. Fifty eight, fifty eight হচ্ছে এ ডি, টিন এবং কপার, ঠিক আছে, ফিফটি এইট হচ্ছে এ ডি, টিন এবং কপার। নেক্সট ফিফটি নাইন আর সিক্সটি অ্যান্সার কি বলছে? Fifty nine B, fifty nine হচ্ছে অ্যান্সার বি, ঠিক আছে। দুটি সমান ধারকের শ্রেণী এবং সমান্তরাল যুক্ত করলে সমতুল্য ধারকত্ব হবে সি বাই টু এবং টু সি, ঠিক আছে। এবার এই দুটো অপশানই এক, জানি না বোর্ড আবার এটাকেও অ্যান্সারে ধরবে কিনা, কিন্তু অরিজিনালি অ্যান্সার কিন্তু এটাই হয়, অরিজিনালি কিন্তু অ্যান্সার এটাই হয়, জয় স্যার এটাই বললো। এবং ষাট, ষাট হচ্ছে বি, ষাট হচ্ছে B, two metre per second square. Okay, clear clear? চলো নেক্সট। এরপর এত ইজি কোয়েশ্চেনে যদি গুলিয়ে যায় আর কিছু করার নেই।
কঠিন কোয়েশ্চেন হলেও প্রবলেম, ইজি কোয়েশ্চেন হলেও প্রবলেম, এটা তো খুবই প্রবলেম। কঠিন কোয়েশ্চেন হলেও পারবো না কঠিন হয়েছে বলে, ইজি কোয়েশ্চেন ইজি হয়েছে বলে পারিনি। বাহ কি লজিক। স্যার একশো আট হচ্ছে, very good very good. Nihal Rahman sir আমার একশো সাত হচ্ছে, ভেরি গুড। চলো নেক্সট, এরপর সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ওয়ান সি টু হবে, I prefer tea to coffee, ঠিক আছে। তারপর সিক্সটি টু, সিক্সটি টু হবে D, practice, okay. Sixty two হবে ডি, সিক্সটি থ্রি হবে ডি, সিক্সটি থ্রি হবে ডি, সিক্সটি ফোর হবে সি, সিক্সটি ফোর হবে সি। নেক্সট ফ্রেন্ডলি, এটার অ্যান্সার হবে কি sixty five A, amiable. Which of the following is an adjective form of sharpener? এটা হচ্ছে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স হবে সি, ওকে। তারপর সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন হবে বি, ব্রুটাল। সিক্সটি এইট হবে ডি, সিন্স, সিক্সটি এইট হবে D, since, okay. Next sixty nine, sixty nine হবে এ, স্লটার, ওকে। আচ্ছা সিক্সটি নাইন, এবার আসছি সেভেন্টি, সেভেন্টি হবে সি, সেভেন্টি হবে C. Seventy one, seventy one হবে এ, হাই। তারপর seventy two, seventy two C, good. Seventy three, seventy three B, poor people. Seventy four, seventy four C, my son is the apple of my eye, okay. তারপর সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ হচ্ছে তোমার C, seventy five C, threatened, okay. চলো তারপর সেভেন্টি সিক্সে যাচ্ছি এবার, এবার আসছি ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে seventy six, seventy six B, seventy six B, seventy seven A, seventy seven এরটা এ, জিরো অ্যান্সার, এটা বারোশো চল্লিশ অ্যান্সার। তারপর সেভেন্টি এইট, Seventy eight, seventy eight C, half answer. Seventy nine C, ছয় অ্যান্সার। এইটটি, এইটটি হচ্ছে সি, পনেরো হাজার অ্যান্সার, পনেরো হাজার টাকা। তারপর এইটটি গেল, এইটটি তো হ্যাঁ এইটটি গেল। এবার আসছি eighty one, eighty one, eighty one হচ্ছে B answer, eighty one B, ছশো চল্লিশ answer. Eighty two B, fifteen is to nine is to five answer. Okay, eighty two গেল। Eighty three, eighty three A answer, eighty three A answer. Okay, এই লগের অ্যান্সারটা হচ্ছে এ, এইটটি থ্রি। আর eighty four, eighty five math বাকি, এইটটি ফোর এইটটি ফাইভ। চলো এটার অ্যান্সার কি হবে? এইটটি ফোর, এইটটি ফোর এরটা হচ্ছে বি অ্যান্সার, মানে হচ্ছে নাইন পাই বর্গ সেমি। আর এইটটি ফাইভ, এইটটি ফাইভ একটা ডি আনসার, এটা হচ্ছে রুট টু। বাস হয়ে গেল ম্যাথ। এবার যাব next part. Which mountain is the highest in the world? এটা পর্বত বলেছে, পর্বত দিয়ে পর্বত শৃঙ্গ লিখেছে, মাউন্টেন পিক হবে। কোয়েশ্চেনটার মধ্যে একটা গড়বড় আছে, যাই হোক কোয়েশ্চেনটার মধ্যেই গড়বড় আছে, মাউন্টেন পিক হওয়ার কথা। যাই হোক মাউন্টেন পিকই বোঝাচ্ছে, সেটা থেকে বোঝা যাচ্ছে, তো অ্যান্সার হবে এভারেস্ট। ঠিক আছে, অ্যান্সার হবে এটার এভারেস্ট। ওকে, তারপর সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা কত? তো এটার অ্যান্সার এইটটি সেভেন এরটা হচ্ছে ডি, পাঁচ। ওকে, তারপর এইটটি এইট কতগুলো ল্যাঙ্গুয়েজ আছে? এইটটি এইট বাইশটা। Okay, next Florence Nightingale, lady with the lamp. Question কি দিয়েছে? ফ্লোরেন, ও আচ্ছা এটাই কোয়েশ্চেন দিয়েছে, লেডি উইথ the lamp. ঠিক আছে, আমাদের ব্যাচের নামও ফ্লোরেন্স নাইটিঙ্গেল, সেই দেখো ব্যাচের নাম দিয়েও কোয়েশ্চেন দিয়ে দিয়েছে। আমাদের এইমস ব্যাচের নাম এটা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ওকে, চলো এরপর নিম্নলিখিত কোন শহরগুলি দুটি মহাদেশে ব্যাপ্ত? দুটি মহাদেশে রয়েছে কোন শহর? নাইনটিটা এ, ইস্তানবুল তুরস্ক। ঠিক আছে, দুটি মহাদেশে ব্যাপ্ত, ইস্তানবুল তুরস্ক, নাইনটি। তারপর আচ্ছা, বায়োলজির কোয়েশ্চেনও ঢুকিয়ে দিয়েছে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে ত্বক, ঠিক আছে, ত্বক মানবদেহের সব থেকে বড় অঙ্গ। Ninety one, ninety two, ninety two, ninety টুতে কি দিয়েছে? নাইনটি টু বলছে সি, স্যাক্রিফাইস। আচ্ছা, গেরুয়া রং কিসের প্রতীক? স্যাক্রিফাইস। চলো নেক্সট, ত্যাগের প্রতীক। প্রথম এশিয়া থেকে নোবেল প্রাইজ পায়, তো এটা তো রবীন্দ্রনাথ টেগর হবে, ডি, ঠিক আছে, ninety three D. Ninety four World War One, ninety four answer বলছে বি, উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো। আর হচ্ছে how many district does West Bengal have? West বেঙ্গলে কটা district? Ninety five B, ninety five হচ্ছে বি। চলো তারপর next, next odd one out, তোমার জিআই এর question ninety six, ninety six এরটা হচ্ছে সি, এবং নাইনটি সেভেন, নাইনটি সেভেন হচ্ছে D, forty seven. Ninety eight, ninety এইটেরটা ninety eight হচ্ছে সি, যেটা হচ্ছে হেন রুস্টার এটা। আর নাইনটি নাইন এটা হচ্ছে কি নাইনটি নাইন তোমার বি, নাইনটি নাইন হচ্ছে বি, এবং হান্ড্রেডেরটা এটা বি মানে জে এল এন, এটা হচ্ছে অ্যান্সার। আর হান্ড্রেডেরটা হচ্ছে তোমার ডি অ্যান্সার, হান্ড্রেডেরটা ডি অ্যান্সার। তো এই হলো টোটাল তোমাদের সলভ। Welcome, thank you জানাবার জন্য। আর সবাই ভালো করে পরীক্ষা দিয়েছো, আশা করি সবাই এখন মজায় আছো, সবাই মজায় আচ্ছন্ন যে পরীক্ষা তো ভালো হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পুরো সারা বছরটা থাকার জন্য। আশা রাখবো নেক্সট বছর থেকে আর আমার কোনো পড়া সহ্য করতে হবে না। নেক্সট বছর তোমরা পেয়ে যাবে সুযোগ, এবং সেখানে তোমরা কলেজে গিয়ে কলেজের প্রফেসরদের তোমরা বক্তব্য শুনবে, আমার আর প্রয়োজন পড়বে না। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওর তলায় তোমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, কারণ এরপরেই আসল লড়াই শুরু, এরপরেই শুরু হচ্ছে আমাদের কাউন্সিলিং। এই কাউন্সিলিং সব থেকে বড় ব্যাপার।
Cut off high যাবে না তো স্যার? কাট অফ মিডিয়াম যাবে, যেরকম আগের বছরে গেছিল কাছাকাছি সেরকমই যাবে, খুব হাই যাবে না। আর আমি বলেছিলাম কোয়েশ্চেন ইজি হলেই আসল চাপ শুরু হবে, তো কোয়েশ্চেন ইজি হয়েছে এবং আসল চাপ এবারই সবাই খাবে। তোমরা চেয়েছিলে না কোয়েশ্চেন ইজি হোক ইজি হোক, ইজি হয়েছে, এবার চাপ এখানেই শুরু। যদিও বা খুব একটা চাপ হবে না, এবার পরীক্ষার্থীর সংখ্যা অর্ধেক অন্যবারের থেকে, তো সেই জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। সবাই দেখতে থাকো, আমাদের সাথে থাকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।